আমাদের একজন উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা মিস্টার জাহাঙ্গীর আলম উনি বলছেন যে উনি নাকি উনি ওনার বক্তব্যটা এরকম যে কেউ কেউ বলছেন যে সরকার পাঁচ বছর থাকুক মানুষ বলতেছে যে আপনারা আরো পাঁচ বছর থাকেন একজন উপদেষ্টা যখন এ ধরনের কথা বলেন সেই বিষয়টাকে আপনি কিভাবে মানে বিশ্লেষণ করতে চান আপনি যে প্রশ্ন করলেন আমি স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য সেটা ইতিমধ্যে পত্রিকায় দেখেছি উনি সিলেটে গিয়েছিলেন উনাকে লাল গালিচা সংবর্ধনা চেষ্টা করা হয়েছিল উনি সেটা নেন নাই উনি খুব সাধুতা দেখিয়েছেন এটা এটা আমরা থ্যাংক জানাতেই পারি কারণ এই সব তথাকথিত শিষ্টাচার থেকে তারা বেরোয় আসছেন যে এই সংবর্ধনা নিতে হবে এবং এটা প্রশংসা করছে সোশ্যাল মিডিয়াতে অনেকে কিন্তু উনি আবার যেটা বললেন যে পাঁচ বছর আমাদেরকে জনগণে চাচ্ছে এটা তো একটা নির্লজ্জতা নির্লজ্জতা এই জন্যই যে চাইলে জনগণ তারা বলবে আপনি কেন বলতে যাবেন এই সরকারকে জনগণ আর পাঁচ বছর চায় আপনার তো দরকার না এটা বলার আপনার এটা বলা দরকার হচ্ছে যে আপনি আসলে থাকতে চাচ্ছেন আপনাদেরকে নির্বাচনের জন্য নির্বা যত শীঘ্রই নির্বাচনের জন্য বিভিন্ন মহল থেকে দাবি উঠছে এই জন্যই দাবি উঠছে যে আপনারা যথাযথভাবে সরকারটা চালিয়ে নিতে পারছেন না এখানে মফ সংস্কৃতি এমন ভাবে বিস্তার হয়েছে যেটা আপনাদের কোনো নিয়ন্ত্রণে নাই আইন শৃঙ্খলা আপনাদের হাতে নাই আপনারা আইন আইন আপনাদের দমন করার কথা আপনারা বিএনপি জামাত সহ নানা লোকজন যেভাবে চাঁদাবাজি করছে আপনারা সেই চাঁদাবাজির খবরটা শুধু দিচ্ছেন এবং জনগণের মধ্যে এই ইমপ্রেশন দিচ্ছেন যে দেখো বিএনপি কত খারাপ এরা যদি ক্ষমতায় আসে তাহলে কি করবে এবং এটা সত্য যদি এই পরিস্থিতিতে হয় বিএনপি চরিত্র যদি এটা হয় তাহলে জনগণের এই ভাবনাটা কিন্তু অমূলক নয় কিন্তু পাশাপাশি দেখতে হবে বিএনপি এটা নিয়ে তারা তাদের তাদেরকে বহিষ্কার করছে সতর্ক করছে কিন্তু আপনি যখন সুযোগটা দিয়ে দেবেন তখন ভেড়া তো আপনার ইয়ে হয়ে যাবে মানে এটাকে বলে বাঘ হয়ে দেখা দেবে এই ভেড়া এখন বাঘ হয়ে দেখা দিচ্ছে কেন কারণ কারণ মাঠে ইয়ে নাই কোনো সরকারি বাহিনীর কোন সরকারের পুলিশ বাহিনী বলেন অন্য বাহিনীর বলেন কোনো তৎপরতা নাই তারা বিএনপিকে ওয়াকআউট দিয়ে রেখেছে তো বিএনপিকে ওয়াকআউট দিয়েছে বিএনপির बदनाम হচ্ছে এবং সরকার আছে ডক্টর ইউনূস তো এই পরিস্থিতিতে মানুষ তো চায় যে একটা নির্বাচিত সরকার আসুক এবং এই যে পাটা এবং কেএফসি সহ যেগুলো কি ইসরায়েলি পণ্য বলে একটা মিথ্যা propaganda করে আপনার আক্রমণ করা হলো বিভিন্ন শহরে এবং উনি বোধ ওইটা দেখতে গিয়েছিলেন সিলেটে সিলেট থেকে তো বেশি আক্রান্ত হলো দশটা বা সতেরোটার মতো আউটলেট ওইখানে ভাঙচুর করা হয়েছে তো এখানে উনি গিয়ে এটা বলতে পারছেন না যে কেন এরা এরা তারা তারা পূর্ব প্রস্তুতি কেন নিল না তারা কেন দমন করতে পারলো না যখন পুলিশের পাশাপাশি আর্মিরাও মাঠে আছে এরকম একটা ব্যর্থ সময় এরকম একটা ব্যর্থ আহ ব্যর্থতার মাথায় নিয়ে উনি যখন আমার বলেন যে আমাদেরকে পাঁচ বছরের জন্য যায় তাহলে ওনার আসলে হুঁশ জ্ঞানে উনি উনি বলতে পারেন না তো এই এই জায়গায় তাহলে আমি মনে করি এই জন্যই বলছি যে এটা একটা ভেজাপনা উনাদের উচিত যে যে অবিলম্বে একেবারে একটা রোডম্যাপ দিয়ে নির্বাচনের মানুষকে ইমপ্রেশন দেওয়া ওনারা কোন দিন যাবেন তাহলে কিন্তু সবকিছুই একটা স্থিতিশীলতা আছে আমি মনে করি এবং তারা সেটা করবেন বলে আমি ধারণা করি আমি আপনারও একটা বক্তব্য দেখেছিলাম কোথায় জানি এটা আজকে আমি যখন কথা বলছি আর কি তাই যমুনা টিভিতে আপনার এটা টক তো আমাকে প্রশ্ন করা হলো আপনার ইয়ে নিয়ে প্রশ্ন নিয়েই যে ডক্টর ইউনুস নাকি পাঁচ বছর থেকে যে আছেন আপনার সন্দেহ হয় তো আমাকে আমি আমি তো বলতে পারি না যে আসলে সন্দেহ অমূলক নয় কারণ ওনারা তো বলছেন না ওনারা তো ডিক্লার করছে না ওনারা এত কথা বলতে পারেন কিন্তু এটা বলতে পারেন না এবং উনি নিজে বলছেন না আবার ওনার সভাসদ একজনে বলছেন যে আমাদেরকে পাঁচ বছরের জন্য চায় এবং ওনাদের যে কিংস পার্টি আছে সেই কিংস পার্টির লোকজন আবার রাস্তায় এগুলো প্রচার করছে তো সবকিছু দিয়ে একটা ইমপ্রেশন তো আছে যে ওনারা আসলে আরো ক্ষমতা দীর্ঘায়িত করতে চায় সবচেয়ে বড় যে খেলাটা হচ্ছে আমি আমি এখানে এটা নিয়ে আমার আমার এই খেলাটা হচ্ছে যে জনগণের কাছে একটা বার্তা দেওয়া দেখো ডক্টর ইউনোস ছাড়া তোমার কিন্তু কোন উপায় নাই কেন উপায় নাই আমি আপনাকে হিসাব দিচ্ছি আওয়ামী লীগ পলাতক ওরা ওদের আগামী পাঁচ বছর ওরা মাঠে আসতে পারবে এটা কেউ বিশ্বাস করে না সরকার যেমন ওদেরকে আসতে দেবে না তেমনি তাদের মাঠেও তাদের অনেক শত্রু আছে তাদেরকে উঠতে দিলে তাদের মামলা মামলায় জল করবে এবং অনেকগুলো কারণও আছে তাদেরকে সেটা করা তারা যে সত্তর বছর বা পনেরো বছর চোদ্দ বছর যেটাই বলি তারা যেগুলো করছে জনগণের স্মৃতিতে এগুলো এখনো দাগ লেগে আছে এত সহজ নাতে তাদেরকে একটু মুছে জামাই আদরে আবার গ্রহণ করবে তো তারা এখন আউট অফ সেন এরপরে সবচেয়ে বড় যে রাজনৈতিক দল ক্ষমতার অংশীদার বা ইয়ে দাবিদার তারা হচ্ছে বিএনপি দীর্ঘ সংগ্রাম করে এসছে তাদের যে জনপ্রিয়তা মাঠ পর্যায়ে আছে তো এই খালি ফিল্ডে এখন ভোট ভোট যদি হয় তাহলে বিএনপি ক্ষমতা আসবে এটা সবাই ধারণা করে কিন্তু বিএনপি যেভাবে বদনাম হচ্ছে যেভাবে তাদের লোকগুলো চাঁদাবাজির সুযোগ দিচ্ছে এই প্রশাসন তাতে করে তাদের তাদের ইমেজ নষ্ট হয়ে যাচ্ছে মানুষ বলছে যে এদেরকে ক্ষমতায়নি কি লাভ আর তারপর আসছে জামাতের প্রসঙ্গ জামাতের ভোট ব্যাংক কি আছে সেটা সবাই জানে ওদের তো টেন পার্সেন্টের উপরে চিন্দিকে তো তারা কোনো ভোট পায় নাই দ্বিতীয়ত স্বাধীনতা যুদ্ধের প্রসঙ্গে তাদের যে ভূমিকা যুদ্ধ অপরাধে যে তাদের সম্পৃক্ততা সেই জন্য তারা রাজনৈতিক ভাবে যে ভুল করেছিল এটা ভুল স্বীকার করে না ভুল স্বীকার না করে একাত্তর উপস্থা তাদেরকে সাধারণ মানুষ গ্রহণ করবে না আমিও যদি ভোট দিতে চাই আমারও তো মাথায় ধরবে যে আপনারা কেন আপনার আমি স্বীকার করছি যে আমাদের অনেক সৎ নেতা আছে অনেক অনেক ভালো ভালো নেতা আছে তাদের সততা নিয়ে আমার কোনো সন্দেহ নাই কিন্তু রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে তো যদি আপনি এটা তো ভোটটা থাকে তো রাজনৈতিকই হয় তাই না এটা তো স্বতন্ত্র ইলেকশন না সেই জায়গায় যদি আপনি যদি স্বাধীনতা যুদ্ধকে অস্বীকার করেন স্বাধীনতার নতুন নতুন বয়ান তৈরি করেন আপনারা আপনাদের পাপ মোচন্ত দূরের কথা পাপের বিরুদ্ধে এবং উল্টা ইয়ে মানে তত্ত্ব জাহির করেন তাহলে তাদেরকেও সেভাবে জনগণ নিচ্ছে না তারপর আসছে আপনার এনসিপি যেটা কিংস পার্টি বলে পরিচিত হচ্ছে বা ডক্টর ইউনুসের আশীর্বাদ আছে তাদের তো তৃণমূল পর্যায়ে নাই তারা এখনো নিবন্ধনই পায় নাই তো এরকম একটা দল যদি ডক্টর ইউনুস ক্ষমতায় আরো পাঁচ বছরও থাকেন তারপরও ক্ষমতা আসতে পারবে কিনা সন্দেহ আছে যদি না বিরাট কোন বিপ্লব না ঘটে যায় তো তার মানে কি আমাদের সামনে কিন্তু আর চয়েস খুব বেশি নাই আরেকটা চয়েস হচ্ছে যে সম্মিলিতভাবে ইসলামিক দলগুলো যদি ইলেকশন করে তাদের জনপ্রিয়তার কথা আসবে তখন হেবাযত ছ ও অন্যান্যদের যদিও হেবাযত কোনো রাজনৈতিক দল না তারপরে তো তাদের বৃহত্তর সমর্থন আছে তো এই সমর্থক গোষ্ঠীর কিন্তু ইমেজটা কি আপনি দেখেন গত 8 মাস ধরে এদের কি পাবলিক কিন্তু জঙ্গি কার্যক্রমের সাথে মনামনে করে এরা জঙ্গিপনাতে জড়িত আছে আমি আপনি কেউ বলতে পারবো না কিন্তু মানুষ মনে করে যে এরা জঙ্গি মানে যে ইয়ে তা না তার আনরুলি এখানে শব্দটা হবে আনরুলি তারা মানুষ কি পড়বে কপালে টিপ দিলো কেন শাড়ি পরে নাই কেন শাড়ি করছে ইয়ে পরে নাই কেন আপনার কি বলে আঁচল ঠিক ছিল না কেন হাবিজাবি চিন্তাতে যারা আছে তো এদেরকে কে ভোট দেবে এদেরকে এদের তো একটা আতঙ্কগ্রস্ত অবস্থায় আছে এদের যে

তাই না মানে আপনি বলতে যাচ্ছেন এখন যে একটা রাজনৈতিক অনাস্থা বিভিন্ন पॉलिटिकल পার্টিগুলির প্রতি সাধান মানুষের মধ্যে এটা খুবই ইন্টেনশনালি তৈরি করা হচ্ছে ক্রিয়েট করা হচ্ছে যে মানুষকে রাজনৈতিক দলগুলির প্রতি এক ধরনের মানে আপনারা নেতিবাচক মনোভাব মনের মধ্যে তৈরি করে অরাজনৈতিক শক্তি হিসেবে মানে বিকল্পহীন ভাবে ইউনুসকে আবির্ভূত করার চেষ্টা করা হচ্ছে আপনি তাই বলতে যাচ্ছেন তো আপনার ঘটনা প্রেক্ষিতে তো আপনাকে তাই বলতে হবে কারণ আপনি কেন বিএনপির আনরুলি কার্যক্রমের কোনো প্রতিকার নেন না আপনি কেন তাদেরকে চাঁদাবাজিতে সুযোগ দিচ্ছেন তারা ঘাটে ঘাটে সর্বত্র তারা আওয়ামী লীগের যে দুর্বৃত্তরা ছিল তাদের স্থান দখল করে নিয়েছে তাদেরকে প্রটেকশন দিচ্ছে পুলিশ তারা ওসি ওসি তাদের কথা উঠে বসে বা অন্যান্য রাজনৈতিক দলেরও এখানে অংশীদারিত্ব আছে তারাও তাদের কথা উঠে বসে তো প্রশাসন আপনার আপনি তাদের ইমেজ নষ্ট করছেন হ্যাঁ ষড়যন্ত্র শব্দটা বলবো না একটা পরিকল্পিত উদ্যোগ যে এদেরকে ডিফেন্ড করা বা লুকডাউন করা জনগণের কাছে হতে পারে তাতে করে তো আপনি ছাড়া আত্মনাই তখন এখন আমি অন্য একটা প্রসঙ্গে আসি এই যে সম্প্রতি হয়ে গেল যেটা যে বিনিয়োগকারীতে কারীদেরকে মানে আকৃষ্ট করতে একটা সামিট যেটা হয়ে গেল এই সামিট যখন হলো তখন আমরা দেখলাম যে এখানে আমাদের বিনিয়োগের যারা উদ্যোক্তা আছেন আর তারা নানা রকম ভাবে বাংলাদেশের বর্তমান বাস্তবতা উপস্থাপন করলেন একদিকে আবার আরেক দিকে আমরা দেখলাম ঠিক একই সময়ে আমাদের এই এই সমস্ত আপনার মানে ফিলিস্তিনিদের উপর অমানবিক নির্যাতনের প্রতিবাদে যে বিক্ষোভ এবং বিক্ষোভ থেকে বহুজাতিক কোম্পানির বিভিন্ন প্রতিষ্ঠানকে ভাঙচুর করা এই যে দুটো যে পরস্পর বিরোধী ঘটনা আপনি কি মনে করেন এর মাধ্যমে আমাদের এখানে বিনিয়োগ আকৃষ্ট করার মতো কোন রকম আপনার মানে দৃষ্টান্ত আমরা দেখাতে পেরেছি না একেবারেই না কিভাবে দৃষ্টান্ত দিয়ে করবেন আপনি কোথায় বিনিয়োগ করেন আপনি বিদেশিদের কথা বাদ দেন এই দেশে কয়টা বিনিয়োগ হয়েছে গত আট মাসে কয়জন ব্যবসায়ী কয়জন ইন্ডাস্ট্রিয়ালিস্ট নতুন একটা ইন্ডাস্ট্রি করেছে সব তো চাকরি চলে যাচ্ছে মানুষের এবং আপনি যদি ইন্ডাস্ট্রি আপনি আপনি ইন্ডাস্ট্রি কেন কখন করবে যদি স্থিতিশীলতা থাকে যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেগুলো তো মহ সেগুলোতে যা তা করতে পারছে তো বাকি ইন্ডাস্ট্রিগুলো কিভাবে হবে ইন্ডাস্ট্রি তো বন্ধ হচ্ছে আপনার দেশের লোকেই নতুন কোন ইন্ডাস্ট্রি দিচ্ছে না আপনার দেশের লোকেই রাজনৈতিক স্থিতিশীলতা পাচ্ছে না আপনার দেশের লোকেরাই আপনার সরকারের স্থায়িত্ব কতটুকু আছে সেটার কোনো অস্তিত্ব পায় না বা বুঝতে পারছে না তাহলে বিদেশিরা কেন আসবে

কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তো অনেকগুলো ডিসিশন এখানে জড়িত আছে প্রথমত আপনি যে জমিটা পাবেন সেটা কতটা নিষ্কণ্টক পেতে পারেন দ্বিতীয়ত কত সস্তা আপনাকে এখানে দিচ্ছে কর কতটুকু আপনি মাপ পাবেন তাই না তৃতীয়ত আপনার লেবার কতটা ঠিক মতো পাবেন আমরা তান্ত্রিক জটিলতা থেকে আপনি কতটা মুক্ত পাবেন বিদ্যুৎ গ্যাস আপনার কতটা আছে আপনি যে একটা সম্মেলন করলেন এখানে জাতিকে দেখালেন এই যে একটা প্রেজেন্টেশন দিলেন এই প্রেজেন্টেশনে এগুলো কি ছিল এগুলো কি ছিল তোমাদের এই এই সুযোগ আমাদের আছে তোমরা এগুলো পাবা আমাদের এখানে মগ নাই তোমরা এটা ছিল না তো এই প্রেজেন্টেশন নিয়ে তো অনেক কথাই হচ্ছে মনে হচ্ছে জগতে এর থেকে বড় প্রেজেন্টেশন কেউ আর কোনোদিন দেয় নাই এবং তার ইউনুস বাহিনীর লোকজন যেভাবে আপনার ভুয়া আইডি দিয়ে দিয়ে এমন প্রচার করছে ইউনুসের থেকেও একটা বড় লোক এসেছে ইউনুসের থেকেও একটা লোক কতটা আপনার আসছে সেই লোক আপনার পুরোটা বিসর্জন দিয়ে নিজের কি স্যাক্রিফাইস করে যে ইউনোসে জাস্ট একটা ফোন কলে এটা সাতান্ন সাত উনষাট সেকেন্ডের একটা হোয়াটসঅ্যাপ কলে উনি চলে এসেছেন এবং এসেছেন মানে হচ্ছে যে একটা বিরাট এক চাকরি ছেড়ে এসেছেন এখানে এসে কিছুই পাচ্ছেন না উনি এখানে যে উনি প্রতিমন্ত্রী হয়েছেন সেটা কিছুই না আরো একজন আপনার এখানে কয়েকদিন আলোচনা হয়েছে যে মিস্টার খলিল হ্যাঁ উনি এই আর কিছু দেখুন একটা যেমন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে নিরাপত্তা উপদেষ্টা করা হয়েছে এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উনার পরামর্শ নেওয়া হবে বর্তমানে ভার্চুয়ালি উনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আমার প্রশ্ন হচ্ছে উনি তো একই সঙ্গে যুক্তরাষ্ট্রের নাগরিক আবার ওই আশিক চৌধুরী উনিও একই সঙ্গে যুক্তরাজ্যের নাগরিক তাহলে আমার প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের একজন নাগরিকের হাতে তুলে দেওয়াটাকে আপনার কাছে শোভন মনে হয় কিনা ওনারা যদি ত্যাগই করতে চান ওনারা তো নাগরিকত্বটা ত্যাগ করে এখানে আসতে পারতেন তাকে কেউ আসেননি না না কেউ আসেন না এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন এইটা কি ভাববেন এগুলো তো অগণতান্ত্রিক এগুলো তো হতে পারে না এগুলো তো বিশেষ করে খলিল সাহেবের নিয়োগটা এটা তো খুবই সেনসিটিভ একটা ইস্যু এই বিদ্ব লোকটাকে এনে আপনি এমন একটা জায়গায় বসিয়ে দিতেছেন এমন একটা সেন্সিটিভ জায়গায় হ্যাঁ যার বাংলাদেশে প্রেক্ষিতে তার কোনো অবদান ছিল না বাইরে বাইরে চাকরি করেছেন শুধু কোয়ান্ট মিনিস্ট্রি এ নিয়ে হ্যাঁ এদের উনি যথাসময় আসে না পরে নিশ্চিত আমি ওনাকে ওইভাবে কখনো পাইনি তো যাই হোক সেটা অন্য প্রসম্ভব আমি বলছি যে ওনারা শুধু সাক্রিফাইজ করে যাচ্ছেন আমাদেরকে দেখাচ্ছেন তো এই যে যে বিনিয়োগের কথা উঠলো আপনার তো সেই বিনিয়োগটা ওনারা যতই দেখা পরিবেশ যদি ঠিক না হয় যেটা আপনি প্রথমে বললেন যে আপনার এই বিদেশি কোম্পানিগুলোকে আপনি হামলা করছেন সেটা নিয়ন্ত্রণ করার আপনার ইয়ে নাই। তো আপনি যখন আমার তিনিওকে নিরাপত্তা দিতে পারবেন না তখন আমি কেন আসবো এখানে এগুলা জাস্ট কিছু বিয়ে করছে মানে এটা কি বলবো প্রপাগান্ডা এবং পপুলিস্ট একটা কার্যক্রম সোশ্যাল মিডিয়ায় এগুলোকে একটা বলবো যে আপনার ডিজিটাল প্রভু বানানো যে থেকে বড় কিছু নাই আমরা ডিজিটাল পূজা ডিজিটাল হবে ডিজিটাল পূজা ডিজিটাল পূজা করছে। আমি শেষ প্রশ্ন করে আসি যেহেতু আপনি ডিজিটাল পূজা কথা বললেন আমি ওই ধরনের একটা প্রসঙ্গ আনছি এটা হলো যে ডক্টর ইউনুস আমাদের উপর যুক্তরাষ্ট্রের আরোপিত যে বাড়তি শুল্ক সেটাকে তিন মাসের জন্য স্থগিত রাখার জন্য সাত তারিখে ওনাকে একটা চিঠি লিখেছেন কিন্তু তার মধ্যে আমরা দেখতে পেলাম যে ট্রাম্প নিজেই এক চীন ছাড়া অন্য সকল রাষ্ট্রের উপর থেকে সেই শুল্কটা তিন মাসের জন্য স্থগিত করেছেন এখন এই হলো বাস্তবতা এখন এটাকে আমাদের দেশের কোনো কোনো সাংবাদিক আমি দেখছি ওনারা বলার কোনো কোনো মানে কি বাসসের এমডি যিনি আছেন তিনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলার চেষ্টা করছেন এ ডক্টর ইউনুসের চিঠির ফলে নিয়ে এটা হয়েছে ওনার ভাষায় আমি একটু আপনাকে পড়েই শোনাই উনি বলেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা তিন মাসের জন্য বাড়কি মার্কিন শুল্ক স্থগিত চেয়েছেন দেখা গেল এই প্রস্তাবই ডোনাল্ড ট্রাম্প গ্রহণ করলেন ট্রাম্প নিজেও বাঁচলেন আমাদেরও বাঁচালেন উনি তারপর লিখেছেন এখন প্রশ্ন হলো ডক্টর ইউনুস এত সহজ সমাধান কিভাবে বের করলেন কারণ তিনি আমেরিকার সাইকি বহু রাষ্ট্রনেতার নেতার চেয়ে ভালো বোঝেন এই যে জিনিসটা আপনি শুনলেন বা শ্বশুর এমনি বললেন আপনার কাছে কি মনে হয়েছে এটা শোনার পর যে এই যে আগে যে একটা তেলের ড্রাম নিয়ে প্রধানমন্ত্রীর কাছে যাওয়া হতো এটা কি সেই ড্রাম আবার নতুন করে ওপেন হতে যাচ্ছে তার থেকে বেশি কিছু আপনার হয়তো খেয়াল নাই ওকে যেদিন প্রথম নিয়োগ দেওয়া হলো এমডি হিসাবে আমি এটার প্রতিবাদ করে একদম স্পষ্ট ভাষায় প্রকাশ্যে বলছি লিখেছি যে যার বাসসের একজন স্টাফ রিপোর্টার হওয়ার যোগ্যতা নাই ডক্টর ইনোস তাকে বানিয়েছে এমডি আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি এখনো সে পরীক্ষা দিলে বাসসের এমডি যে আছে সে স্টাফ রিপোর্টার হতে পারবে না তার যোগ্যতা এইটুকু তাকে আবার চেনা আছে সবাই চেনি আপনিও জিন্দিগি তো তার নাম শুনেন নাই কিন্তু ডক্টর ইউনুস এসে সে হঠাৎ করে আবির্ভূত হয়েছে তো তার মতো লোকের পক্ষে এই সমস্ত তেলানো ছাড়া আর কি তার চাকরি রক্ষার জন্য তো এগুলো করতে হবে সে সেটাই করেছে কিন্তু গর্দবের মতো করেছে এই টাইমিং গুলো দেখে নেয় যে উনি ওনার চিঠি যাওয়ার আগেই সিদ্ধান্ত হয়ে গেছে হ্যাঁ এবং ওনার যদি এতই যদি পাওয়ারফুল হতো তো ইউ নো সরি ট্রাম্প সেটা বলতো ট্রাম্প আসলে ঘটনা হচ্ছে যে সে ঘরে বাইরে বাইরের তো সে কিছু করছেন ঘরের মধ্যে সে আপনি দেখেন তার 50টা রাজ্য থেকে একযোগে প্রতিবাদ হয় তার দলের মধ্যে সমস্যা তৈরি হয়েছে ব্যবসায়ীদের মধ্যে হয়েছে তখন সে কি করবে তখন সে তাদের দলীয় সমাবেশে এসে বলল যে ঠিক আছে আমি এটা তুলে ফেলতেছি তোমরা যখন এটা করতেও কিন্তু সে একটা মজার আইনি তাদেরকে শুনিয়েছে। বলো দেখো আমি এটা করাতে কি হয়েছে সে ইংরেজিতে যে বক্তৃতাটা দিয়েছে সেটা আমি আপনাকে শুনে দেখি বলে দেখছি সেটা বাংলা করে দিচ্ছি আমি সে বলছে আমি আপনাদের বলছি যে তাতলীয় সমাবেশে বলছে এটা দেশগুলো আমাকে কল করেছে যে যেগুলোকে ব্যান করেছে ইনক্লুডিং বাংলাদেশ ব্যান করে না যেগুলো টেরিফ আরোপ করেছিল যে আমি আবার লাইনটা পড়তেছি আমি আপনাদের বলছি দেশগুলো আমাকে কল করেছে আমার পাচা চমচ্ছে যে কোনো কিছু করতে সার যে কোনো কিছু করতে রাজি আছে আমরা মানে ইউনুসহ আদার্স কে বুঝালো তো একটা মজা করে করে বলে তাহলে এই গর্তক যেগুলো এই ইনুস সাহেবের প্রশংসা করছে যে উনার হয়ে গেছে উনি কি যে বুঝেন এই যে এই যে ন্যারেটিভ উনি আরো অনেকের থেকে বিশ্ব নেতাদের থেকে অনেক রাজনীতি বুঝেন এইগুলোর মানে কি জানেন ওই যে প্রথমে আমরা বললাম যে ইউনুস আমরা চাই ইউনুসের দরকার ইউনুসের ছাড়া আর কিছু এই যে ন্যারেটিভ এরা তৈরি করছে এইটারই একটা প্রতিধ্বনি এটা তো ইউনুস যদি এত অভিজ্ঞ হয়ে যায় এত ন্যারেটিভ এত ইয়ে করা দরকার কি পোলাপানিদের রাস্তায় নামানোর দরকার কি উনি নিজেই পোলাপানিদের দলের নেতা হয়ে গেলে তো হয় প্রকাশ্য হলে হয় তাহলে আমরাও এরকম একটা লোককে পেতে পারি জনগণ যাকে পছন্দ করে ভোট দিয়ে বানাবে কিন্তু এই সমস্ত গল গল্প বানানো তো তখন দরকার হচ্ছে না তো ট্রাম্প এটা করেছে তার নিজের সাথে এবং সে একটা সুযোগ দিয়েছে তিন মাসের জন্য এবং ঝড়ে বক মারার মতো এটার সাথে এটা মিলছে যদিও এর সাথে কোনো সম্পর্কই নেই জি অনেক ধন্যবাদ জনাব আনিস আলমগীর আপনি দীর্ঘ সময় নিয়ে আমাদের অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করলেন প্রিয় দর্শক আপনারাও শুনলেন আনিস আলমগীরের ব্যাখ্যা বিভিন্ন বিষয়ে যে আরো পাঁচ বছর জনগণ চায় কি চায় না যে দাবি পাশাপাশি আমাদের এখানে বিনিয়োগের কি অবস্থা এবং সবশেষ যে ট্রাম্প আরোপিত শুল্ক তিন মাসের জন্য স্থগিত হওয়ার পিছনে ইউরুজ সাহেবের কি ভূমিকা এগুলো নিয়ে ওনার বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন ভালো থাকবেন আপনারা এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ